সঠিকভাবে লাইসেন্স নিতে যান বাংলাদেশ থেকে, এটা আপনাকে শিখতে হবে। আর যদি আপনি দালালের মাধ্যমে যদি দালালের মাধ্যমে ঘুষ দিয়ে লাইসেন্স নেন, তাহলে আপনি লাইসেন্স নিতে পারবেন ঠিকই, কিন্তু আপনার অভিজ্ঞতাও হবে না, আর আপনার যে ভিতরের যেই অনুভূতিটা যে আমি হ্যাঁ প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স নিয়েছি, সেটাও আর হবে না। আসসালামু আলাইকুম, আমাদের সাথে দীপ্ত আছে। দীপ্ত আজকে এল পার্কিং করতেছে। আপনারা জানেন এল পার্কিং খুবই একটি গুরুত্বপূর্ণ পার্কিং। তো আমি একটি দীপ্তকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে সঠিকভাবে এল পার্কিং করতে হয়।
হ্যাঁ, আর একটু চাপাও, না চাপাও, হ্যাঁ মাপটা লইলো, মাপটা লইলো, আর চাপো না, চাপাও চাপাও, হ্যাঁ আরো চাপাও, আরো চাপাও, আরো চাপাও,
হ্যাঁ, সাকিব শুধু একাই আসছে।
পুরো স্টিয়ারিং কেটে দাও।
হ্যাঁ, চলে গেছে।
আবার সোজা করে স্টিয়ারিং দৌড়াইয়া এবার যাও, এদিকে চাই দেবে, এদিকে, হ্যাঁ আপাতত এদিকে চাই দেবে, এদিকে এই পর্যন্ত তাই যাও। আসো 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 আসো, পুরোটা কেটে দাও, কালা কালা চাই থাকো, হ্যাঁ চাই থাকো, সোজা করো, অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সোজা। আমার সামনে দাও। তুমি একটা কথা শুনো, যখন এদিকে বেশি দেখবে না, হালকা এদিকে দিয়ে আবার সোজা করতে হবে, এদিকে দিয়ে ধরলে কথা আবার ব্যাক হয়ে যাবো গা। তুমি তুমি যদি এদিকে দিয়ে আবার ধরে দাদা গাড়ি আবার এদিকে ব্যাক হয়ে যাবো, তখন একটু এদিকে আই না আবার তুমি গাড়ি সোজা করে নেবো। তোমার বাড়ি এদিকে থাকলে সেদিকে নিয়ে আবার গাড়ি সোজা করে নেবো, সোজা করে সোজা করে সামনে যাবো।
তো আজকে আমরা দেখিয়ে দিচ্ছি দীপ্তকে যে আসলে কিভাবে সঠিকভাবে এল পার্কিংটা করা যায়। এল পার্কিংটা খুবই গুরুত্বপূর্ণ পার্কিং। এটা যদি আপনারা ভালো মতো শিখতে না পারেন, যদি সঠিকভাবে লাইসেন্স নিতে যান বাংলাদেশ থেকে, এটা আপনাকে শিখতে হবে। আর যদি আপনি দালালের মাধ্যমে যদি দালালের মাধ্যমে ঘুষ দিয়ে লাইসেন্স নেন, তাহলে আপনি লাইসেন্স নিতে পারবেন ঠিকই, কিন্তু আপনার অভিজ্ঞতাও হবে না, আর আপনার যে ভিতরের যেই অনুভূতিটা যে আমি হ্যাঁ প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স নিয়েছি, সেটাও আর হবে না। চলুন আমরা একটু দেখি আবার। এই কারণে আমার স্টুডেন্টদেরকে আমরা সবসময় এই পার্কিংগুলোর সঠিক প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি, যাতে এগুলো তার কর্মজীবনে এবং প্রশিক্ষণের সময় কাজে লাগাতে পারে। সবাই দীপ্তর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।